নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে গভর্নমেন্টের তরফ থেকে নিউজ পেপারে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের টাকা সম্বন্ধে একটি আপডেট দিয়েছেন এবং এর পাশাপাশি কৃষক বন্ধু ও শস্য বীমা সম্পর্কে লেটেস্ট একটি আপডেট রাজ্যবাসীর জন্য দিয়েছেন। তো আসুন আমরা জেনে নিই তিনি সেই সম্পর্কে কি বলেছেন। তো তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার পাশাপাশি এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন দেরি না করে আপনাদেরকে সেই প্রতিবেদনটি দেখাচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে, কবে ঢুকবে বাংলার বাড়ি প্রকল্পের কিস্তির টাকা, জানালেন মমতা। দরিদ্র মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। আবাস যোজনা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত নতুন কোনো ঘটনা নয়। রাজ্যের তরফে বারবার এই প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগ তোলা হয়েছে মোদী সরকারের বিরুদ্ধে। যদিও তাতে বিশেষ গুরুত্ব না দিয়ে রাজ্যের দুর্নীতির চিত্রকেই সামনে আনার চেষ্টা করেছিলেন বিজেপি নেতারা। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যবাসীর জন্য চালু করেছে বাংলার বাড়ি প্রকল্প। শুধু তাই নয়, রাজ্যের কৃষকদের জন্য তিনি আলাদা প্রকল্প চালু করেছেন। আর এবার দুই প্রকল্পের কিস্তির টাকা নিয়ে বড় আপডেট দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মঙ্গলবার নবান্ন থেকে বাংলার বাড়ি প্রকল্পে লাভবান উপভোক্তাদের হিসেব দিতে গিয়ে মমতা বলেন, কেন্দ্র বন্ধ করে দিলেও 12 লক্ষকে বাংলার বাড়ির টাকা দিয়ে দিয়েছি, আরও 16 লক্ষকে করে দেব। আমরা 3-4 বছরের মধ্যে সবটাই করে দিতে পারবো বলে আশা করি। চিন্তা করার কোনো দরকার নেই। পাশাপাশি কৃষকদের জন্য রাজ্য সরকার যে প্রকল্প চালু করেছে তার কিস্তির টাকা নিয়েও বড় আপডেট দেন মমতা। নবান্ন থেকে এদিন মুখ্যমন্ত্রী বলেন, কৃষকদের বলবো আপনারা যে টাকাটা পাবেন খুব শীঘ্রই দিতে শুরু করব। পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমার টাকা নিয়ে তিনি বলেন, যাদের জমি জলের তলায় আছে আপনারা চিন্তা করবেন না, আপনারা বীমার টাকা পাবেন। এই জন্য সরকারের কোটি কোটি টাকা খরচ হয়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা আটকে রাখার অভিযোগ তুলে আসছে রাজ্য। তাই রাজ্যের দরিদ্র মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের আওতায় একজোড়া কিস্তির মাধ্যমে উপভোক্তাদের মোট 1,20,000 টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট আপডেটটুকু আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সবাইকে জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।